হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও সুস্থ থাকো। তো আমি একটা ব্লগ নিয়ে এলাম। এটা সারাদিনের ব্লগ না, এটা মানে সন্ধেবেলা থেকে করছি। তো এটা হলো কড়াইশুঁটির হচ্ছে কচুরি করব। তো কড়াইশুঁটিগুলোকে প্রথমে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, আর তারপরে এটা হচ্ছে ননস্টিক কড়াই, এটা ভালো করে সব রকম আদা জিরে এরকম সব লঙ্কা মশলা দিয়ে প্রথমে ভালো করে নেড়ে শুকনো করে নেওয়া হয়েছে, মানে পুর বানিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে করছি আলুর দম কষা, আর তো কচুরি দিয়ে খাওয়া হবে বলে। আর যে মা বসে আছে, আমার শাশুড়ি মা, আর তারপরে ওইগুলো করে এবার আমার ছেলে এদিকে বসে পড়েছে দাদুর সাথে পড়তে, কারণ ওর পরীক্ষা চলছে সেই জন্য। আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে, আর এটা হচ্ছে যে লঙ্কা জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি মশলাটা করার জন্য। তো এটা ভালো করে পেস্ট করে নেব আবার এই চাকিতে ঘষে। তা আমি ঘষছিলাম, তারপরে আমি বললো সর আমি করে দিচ্ছি। তো এদিকে আমি আলুর দমটা করছি, হয়েও গেছে আলুর দমটা, কষে জল ঢেলে দিয়েছি। আর এদিকে এই যে করা হয়ে গেছে মশলা, এটা আমি করে ফেলেছি গুঁড়োটা। তো এটা কি হয়, পুরের মধ্যে যে পুরটা তৈরি করেছি ওই পুরের মধ্যে মশলাটা ছড়িয়ে দিলে খুব টেস্ট লাগে খেতে। আর এদিকে আলুর দম হয়ে গেছে, আর মা এই যে কথা বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর শীতকালে তো মানে কি বলবো, সব রকম সবজিই তো পাওয়া যায়, তার মধ্যে কড়াইশুঁটিটা যেন বেশি মানে ভালো পাওয়া যায়। তবে গরমকালে আমি কড়াইশুঁটি পাওয়া যায় আমি তবে খাই না, কারণ আমার গরমকালে কড়াইশুঁটিটা খুব একটা ভালো লাগে না। তাই শীতকালে আমাদের প্রত্যেক বছরই অন্তত এক মানে দুবার তো হবেই। তো সেই জন্য আমার শাশুড়ি মা তো এখানে সবসময় থাকে না, আবার আমাদের একটা বাড়ি আছে ওখানে চলে যায়। তো এই সময় ভাবলাম আছে যখন একটু হাতাহাতি করে নিলাম কচুরি। তা এই জন্য পুরটা রেডি করে রাখা হলো, মশলাও করে নেওয়া হলো। আর এই যে এবারে বসেছি আমরা সবাই মিলে, তিনজন মিলে আর কি চা খেতে। আর ছেলে তো ওদিকে পড়তে বসেছে, তাই জন্য চা খেতে বসেছি। আর এই চাটা এবারে খেয়ে নিই, তারপরে গিয়ে এবারে আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে কচুরি বানাতে মানে আর কি শুরু করব। সব রেডি করে রাখা আছে।
আর এইটা কে বলো তো? এই যে ওটা হচ্ছে বসে আছে আমার কাকা শ্বশুর এসেছিলেন সন্ধ্যাবেলা এসছিলেন, তো ওটা আমার শ্বশুর মশাই বসে বসে কথা বলছে। আর আমার ছেলে এই যে ঘরে পড়তে বসেছিল, আমিই পড়াচ্ছিলাম, ও আবার বেরিয়ে আসছে বারবার দাদুর কাছে। আর ওদিকে আলুর দমও হয়ে গেল, চা বিস্কুটও খেয়ে নিলাম। আর ওই বিস্কুটটা এনেছিলাম, ওই যেটা তোমাকে দেখাচ্ছিলো আমার শাশুড়ি মা তোমাদেরকে, যে দেখা বিস্কুটগুলো কীরকম দেখতে। আর এই যে ছেলেও পড়তে বসেছে। আবার আমি ওইখানটা একটু আলুর দমটা হয়ে গেল দেখে নিয়ে আর ছেলের কাছে এলাম। তারপরে এই যে লেচি করে নিচ্ছে পুর ভরে আমার শাশুড়ি মা। এবার বেলে শুধু যখন যে খাবে, আর এমনি সেকে রেখে দেবো কিছুটা, আর তারপর যখন যে খাবে তখন একটু তেলে ভেজে দেবো। আর ওদিকে হচ্ছে আমার কাকা শ্বশুর মশাই এসছে, গল্প করছে বসে বসে। হয়ে গেলে তারপর রেডি হলে দিয়ে দেবো। তো ছেলের পড়া হয়ে গিয়ে ছেলে এবারে এই যে ওর খেলনা নিয়ে খেলতে শুরু করেছে, আর এদিকে বেলে বেলে দিচ্ছে মা, আর আমি এদিকে করছি, সেকে সেকে রেখে দেবো আর কি। তো সেকা সে, কারণ গরম গরম এগুলো না খেলে ভালো লাগে না, তাই একদম পুরোপুরি না ভেজে হাফটা কিছুটা সেকে রেখে দেবো আর কি। তো যাই হোক, এই যে হচ্ছে, এবারে হয়ে গেলে রেডি হয়ে গেলেই তারপরেই সবাইকে খেতে দিয়ে দেবো। আর মেয়ে গেছিলো হচ্ছে, না মেয়ে গেছিলো না, মেয়ে পরীক্ষা দিয়ে এসেছিলো, মেয়ে হচ্ছে একটু ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য মেয়েকে আর ডাকিনি, কারণ ও তো অনেক সকালে উঠে পড়তে যায়, তারপরে পরীক্ষা চলছে, তাই একটু ঘুমিয়ে নিলে কী হবে, একটু রাত্রিবেলা একটু পড়তে পারবে। তো এই যে দেখো এগুলো সেকে রেখে দিয়েছি আধ ভাজা করে, মানে তেল দিইনি আর কি। আর যখন খেতে বসবে কেউ তখন তাকে মানে আর কি তেল দিয়ে আমি ভেজে দেবো। সত্যি কথা বলতে এই কড়াইশুঁটি বলো, পিঠে বলো, পায়েস বলো, এগুলো দেখবে শীতকালেই ভালো লাগে। আর গরমকালে যা প্রচণ্ড গরম পড়ে না, তখন এসব করা তো দূরের কথা, মানে খেতেও ভালো লাগে না আর করতেও এনার্জি লাগে না, অসম্ভব গরম পড়ে। আর এই যে ছেলে সারাদিন ঘুমোয়নি বলে ছেলেকে বললাম তুই বাবু আগে খেয়ে নে, কারণ ওর ঘুম পেয়ে গেছে। ও পরের দিন সকালবেলা একদম সেই 5:30 6টায় উঠে স্কুলে যেতে হয়। এই যে দেখো এবারে ওকে খেতে দিই। আর এই যে এগুলো এবারে আমরা খুব কম কম তেলে সেঁকে নিচ্ছি। কেন বলো তো, কচুরি অ্যাকচুয়ালি তোমার বেশি বেশি তেল দিয়ে লুচির মতন করে সেঁকে, কিন্তু অতিরিক্ত তেলটা হয়ে যাবে বলে আমরা ওইভাবে খাই না, আমরা এইভাবেই খাই। তো এইভাবে খেলে কী হয়, বেশি খুব একটা তেল লাগে না, কম কম তেল দিয়ে ভেজে দিই সেই জন্য। আর ওইটা খেলে না এমনি শরীরের পক্ষেও খারাপ, আর আমাদের খুব গ্যাস অম্বলের ধাত, তো এই জন্য খাই না। তো এদিকে সব হয়ে গেছে মোটামুটি, এদিকে এবারে রেডি করে নিচ্ছি খাবারগুলো। এই যে মিষ্টি আলুর দম, আর হচ্ছে এই যে কচুরি বা যাই বলতে পারো, বা কড়াইশুঁটির পরোটা। তো এই যে বাবাকে দিয়ে দিলাম, মানে আমার শ্বশুর মশাই আর কাকা শ্বশুরকে। আর এই যে মেয়ে ঘুমোচ্ছিলো, ওকে ডাকলাম, ওই বসে আছে, ও খেয়ে নিল। এবারে এই যে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে, শাশুড়ি মাও শুয়ে পড়েছে, এবার মেয়েও শুয়ে পড়েছে। তো গুড নাইট বন্ধু।